জেনারেল শিক্ষিত, আমি তার নাম জানি নাই, তার কোনো পরিচয় আমি জানি না, তবে আমার সামনে আসছে, আমি এটা বললাম। উনি সমস্ত আলেমদেরকে লক্ষ্য করে একটা কথা বলছে যে সমস্ত বাংলাদেশে না, সারা বিশ্বের যত আলেম আছেন, এমনকি দারুল উলুম দেওবন্দ সহ যত আলেম আছেন, আপনাদেরকে আমার একটা প্রশ্ন, আপনারা বর্তমান সময়ে যে মাদ্রাসা পাইছেন, মাদ্রাসার মধ্যে যে মৌলবীদেরকে শিক্ষা দিতেছেন, হুজুর বানাইতেছেন, আলেম বানাইতেছেন, এটা আপনারা কোথায় পাইছেন? আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, যদি আপনারা প্রমাণ করতে পারেন রসুলের জামানায় মাদ্রাসা ছিল, তাহলে আমিও আপনাদেরকে মেনে নিব। আজকের পর থেকে আমি যতগুলো ভিডিও বানাবো সবগুলো আলেমদের পক্ষে বানাবো, বিপক্ষে একটাও বানাবো না। উনি কথা বলছেন, অর্থাৎ উনি বুঝাইতে চাচ্ছেন রসুলের জামানায় কোনো মাদ্রাসা ছিল না, অতএব এখন যে মাদ্রাসাটা আপনারা বানাইছেন এই মাদ্রাসাগুলো বানানো ঠিক নয়, নাজায়েজ এবং হারাম। উনি এই কথাটা বলতে চাচ্ছেন। আচ্ছা, রসুলের জামানায় মাদ্রাসা খুললে কি মাদ্রাসা পাওয়া যাবে? মাদ্রাসা খুঁজলে মাদ্রাসা পাওয়া যাবে না। আপনি যদি বলেন যে রসুলের জামানায় মাদ্রাসা পাওয়া যাবে না, তাহলে আপনি মাদ্রাসা বানাইছেন কেন? আচ্ছা, রসুলের জামানায় কি আপনি প্লেন খুঁজে পাবেন যে হাজী সাহেবরা প্লেনে উঠে হজ করতে গেছেন, পাবেন নাকি? রসুলের জামানায় তো বাস ছিল না, এখন তো বাস পাইছি আমরা। রসুলের জামানায় তো এরকম উন্নত মানের রাস্তাঘাট ছিল না, আমরা তো রাস্তাঘাট পাইছি। সবকিছু রসুলের জামানায় থাকবে না, এটি স্বাভাবিক। তো রসুলের জামানায় ছিল না, এর মানে এটা নয় যে ইসলামের শিক্ষার ব্যবস্থা ছিল। ইসলামের শিক্ষার ব্যবস্থা ছিল। ওই সময় মানুষ তো নতুন ইসলাম ধর্ম কবুল করছে, আমাদের মতো এত কোটি কোটি টাকা পয়সার মালিক বা এত উন্নত আধুনিক ছিল না। এই জন্য মসজিদ নববী ওই সময় যেটা ছিল এখন তো এটা নেই। ওই সময় মসজিদে নববী কি ছিল? খেজুর পাতার এই ডালের ছাদ আর চতুর্দিকে খোলা। যদি খোলা না থাকতো তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করছে কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াইতেছিলেন সামনের জায়গায়। ওই সময় তো রসুলের জামানায় এটা ছিল না, এই যে মেম্বার যেটা দেখতেছেন এটা ছিল না, মেহরাব এটা ছিল না, এই যে সামনের কাতার এখানে রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়াইতেন, এটা ছিল না। এটা পরে হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি এটা বানাইছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এখানে দাঁড়ায় দাঁড়িয়ে নামাজ পড়াইতেছিলেন, সামনে তো ফাঁকা, কিচ্ছু নেই, কারণ এই কিছু দিয়ে আটকায় রাখছে অথবা উপরে খেজুর পাতার ছাদ, আর এই দিক দিয়ে আর কিচ্ছু নেই, পার্টিশন তো খোলা। এই জন্যই তো ওই গোলামটা সামনের দিক থেকে ঢুকছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা এই দিক থেকে ঢুকছেন। ঢোকার পরেই সর্বপ্রথম ওমরকে গিয়ে এখানে একটা ছুরি মারছেন, এরপরে ওনার পিছনের কাতারে যে ওনার একটা মারছেন, এরপরে ওনার পিছনের কাতারে যে ওনার একটা মারছেন, এরকম 6টা বা 7টা মানুষে এই ছুরির আঘাত, এটারে বলে বর্ষা, ছোট একটা ছুরি ছিল, এটা দিয়ে আঘাত করতে করতে উনি বের হয়ে গেছেন পিছন দিক থেকে। এর দ্বারা বুঝাইলাম সামনে খোলা ছিল, এরকমটা ছিল না। তো রসুলের জামানায় তো উন্নত মানের এত মসজিদ ছিল না, এখন তো উন্নত মানের মসজিদ হয়েছে। এটা যদি জায়েজ হয়, এগুলো যদি জায়েজ হয়, তাহলে বর্তমান সময়ে শিক্ষার জন্য যেহেতু জায়গা আমাদের এখন অনেক বেশি এবং মানুষের সামর্থ্য অনেক বেশি, তাহলে স্পেশালি একটা ঘর বানিয়ে এটার নাম দিচ্ছেন মাদ্রাসা, তাহলে এখানে কোরআন হাদিস গেলে তো কোনো সমস্যা নেই।